খাওন ঠিকই দি, কিন্তু ওজন বাড়ে না। উল্টা গরমে মুরা মইরা যাইতা আছে।
খাবার খাচ্ছে ঠিকঠাক, কিন্তু ওজন বাড়ে না। রোজ একটা দুইটা মুরগি মরে, অথচ কারণ খুঁজে পাচ্ছেন না। গরম যত বাড়বে, রিস্ক তত বাড়বে। এই সমস্যা আজ বাংলাদেশের আশি পার্সেন্ট খামারি প্রতিদিন ফেস করে। কারণটা কি? খাবারের পুষ্টি ঠিকমতো হজম হয় না। হিট স্ট্রেসে মুরগি দুর্বল হয়ে পড়ে। ইমিউনিটি কম থাকায় ছোট ভাইরাসেও মারাত্মক ক্ষতি হয়। চিকেন গ্রোথ বুস্টার বিজ্ঞানসম্মতভাবে তৈরি সাপ্লিমেন্ট, যা কাজ করে চারটি মূল জায়গায়। পাচন ক্ষমতা বাড়ায়, খাবারের পুষ্টি হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভাইরাস ব্যাকটেরিয়াকে দূরে রাখে, তাপ সহনশীলতা বাড়ায়, গরমেও মুরগি থাকে শান্ত, ওজন বৃদ্ধির গতি বাড়ায়। মাত্র তিন থেকে পাঁচ দিনেই পার্থক্য বোঝা যায়। ব্যবহারকারী খামারিরা যা বলছেন। এখনই সিদ্ধান্ত নিন, সময়ই টাকা। যতদিন দেরি ততদিনই লোকসান। প্রতিদিন মুরগির কম ওজন মানেই হারানো টাকা, আর গরম যত বাড়বে, রিস্ক তত বাড়বে। তাই লাভের পথে হাঁটুন প্রথম থেকেই। অর্ডার করুন এখনই। হোম ডেলিভারি, হোলসেল প্রাইস আর ফ্রি খামার পরামর্শ।